অফিস থেকে কোর্ট, থানার কাজ থেকে ডিউটির কাজ, ফুটবল মাঠ থেকে ক্রিকেট মাঠ, খেলার মাঠ থেকে শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন জায়গায় ছুটে বেড়ান তিনি। সবসময় কর্মকাজে ব্যতিব্যস্ত থাকেন তিনি। মানুষের ডাকে সবসময় সাড়া দিয়ে কাজ করে যান তিনি। আপাদে বিপদে মানুষকে উদ্ধার করার কাজও করেন তিনি। ফালতু সময় নষ্ট করেন না, সর্বদাই ভালো কাজের পেছনে ছুটে বেড়ান তিনি। তিনি হচ্ছেন বর্তমান সময়কালে ভগবানগোলার মহানায়ক এসডিপিও ডাক্তার উত্তম গড়াই। এদিন ভগবানগোলা এক নম্বর ব্লকের আসানপাড়া প্রাইমারি স্কুলে একটি অনুষ্ঠানে এসে বাল্যবিবাহ নিয়ে একটি খুব সুন্দর আলোচনা করলেন তিনি। কি বললেন তিনি, বিস্তারিত শুনুন তিনার মুখের বক্তব্য। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
প্রাথমিক হাই স্কুলে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে। প্রথমে যেটা নজর কাড়ার মতো লাগলো, মানে সরকারি স্কুলের যে কনসেপ্টটা ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় খুবই অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থায় থাকে, বিভিন্ন জায়গায় ময়লা দেখা যায়, আগাছা জন্মায়। কিন্তু এখানে যে প্রাইভেট স্কুল বা যে মডার্ন স্কুলগুলো গড়ে উঠছে তার থেকে কোনো অংশেই কম নয়। এত সুন্দর সাজানো গোছানো পরিবেশ, কোথাও কোনো নোংরা দেখলাম না। সিঁড়ি দিয়ে উঠে এলাম, কোথাও কোনো নোংরা বা কোনো পানের পিক। মনে হচ্ছে নিজের বাড়িতে যেমন নিজের বাড়িকে সুন্দরভাবে সাজানো হয় সেভাবে স্কুলটাকে সাজিয়ে তুলেছে। তাই স্কুলের প্রধান শিক্ষক ও বাকি সমস্ত যারা শিক্ষক মহাশয় বা শিক্ষিকা ম্যাডামরা আছে প্রত্যেকেই খুব প্রশংসার যোগ্য, তারা এই কাজ করছে। এবং সর্বোপরি আমার সামনে যে ছোট খুদে খাতা, যে খুদেরা বসে আছো, তোমাদেরও কৃতিত্ব কম নয়। তোমরা এত সুন্দর করে স্কুলটাকে তৈরি করেছো। এটাই তো আমাদের মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এটাই চেয়েছিল যে আমাদের যে সরকারি স্কুল যেগুলো আছে, সরকারি শিক্ষার মাধ্যমে আমাদের চারিত্রিক বিকাশ হবে, আমাদের পরিপূর্ণ বিকাশ হবে এবং আমরা সমাজের ও যুগের উপযোগী হয়ে উঠব। তাই আমি চাইবো এই প্রাইমারি স্কুল থেকে যেসব স্টুডেন্টরা এখানে পড়াশোনা করছে তারা ভবিষ্যতে খুব ভালো জায়গায় যাবে এবং তাদের মধ্যে এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা বা এই ডিসিপ্লিন যেটা স্কুল তাদের মধ্যে তাদের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, এটা তারা সারা জীবন ফলো করবে এবং নিজের বাড়ি ও নিজের বাড়ির আশেপাশে যে পরিবেশ আছে বা যেখানেই তারা প্রতিষ্ঠিত হোক সেই সমাজ বা তার আশেপাশের জায়গাকে তারা সুন্দর করে গড়ে তুলবে। তাই আমি প্রত্যেককে বেশি কিছু বলবো না, প্রত্যেক খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজে খুব বড় হও, নিজের পায়ে দাঁড়াও। আর যারা মেয়েরা আছো তারা যেন ভালোভাবে পড়াশোনা করো আর নিজের বাড়ির লোকেদের এটাই বোঝাবে, যদি কোথাও দেখো যে কোনো চাইল্ড ম্যারেজ, আঠারো বছরের নিচে কোনো মহিলার বিয়ে দেওয়া হচ্ছে, তাহলে সেক্ষেত্রে বিডিও অফিসে বা থানাতে বা যে চাইল্ড হেল্পলাইন নাম্বার আছে, এছাড়া বিভিন্ন এনজিও কাজ করে, সুপ্রভা আছে, বাসু আছে, বাপু আছে, তারা বিভিন্ন পঞ্চায়েতে ঘুরে ঘুরে কাজ করে, তাদেরকে অবশ্যই জানাবেন। কারণ আমাদের এটা ফার্স্ট প্রায়োরিটি, চাইল্ড ম্যারেজ আমরা কোনোভাবে হতে দেব না। একটি ছেলের যেমন প্রায়োরিটি আছে, একটি মেয়েও তার থেকে কোনো অংশে কম নয়। কারণ সমাজে ছেলে মেয়ে উভয়ই সমাজকে গড়ে তোলে। একটা মেয়ে যখন নিজের পায়ে দাঁড়ায়, সে শুধু নিজের ফ্যামিলিকে নয়, তার যেখানে বিয়ে হবে বা যে আরেকটা ফ্যামিলি যেটা হবে, সেই দুটো ফ্যামিলিকে সে দেখে। তাই আমি বলবো, মেয়েদেরকে বোঝা মনে করবেন না, মেয়েদেরকে ভালোভাবে পড়ান এবং তাদেরকে নিজের পায়ে দাঁড়াতে দিন। দেখবেন তারা একসময় আপনার বাড়ির যে ছেলেটি আছে তার থেকেও অনেক ভালো জায়গায় যেতে পারবে। আর ভগবানগোলা থানা ও মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশ সবসময় আপনাদের পাশে ছিল, ভবিষ্যতেও পাশে থাকবে। কোনো সমস্যা হলে থানায় যাবেন, আমার আমার অফিসটাও মেলাশ্রীতে অফিসটা আছে। যদি কোনো সমস্যা হয়, থানা কোনোভাবে আপনাদের কোনো কমপ্লেন নিচ্ছে না বা কোনো অভাব অভিযোগ শুনছে না, আমার কাছে আসুন, আমরা সবসময় চেষ্টা করব আপনাদের পাশে থাকতে। নমস্কার, সব ভালো থাকবেন।